এই ফাইলগুলা রাখার জায়গা আছে তো আপনার ঘরে?
হ্যাঁ, এই যে আলমারিতেই রাখা যাবে।
হ্যাঁ, তো এই ফাইলগুলো আপনি এখনই খুব যত্ন করে আপনার এই আলমারিটার মধ্যে রাখবেন।
এগুলো কি?
ওহ, আপনার বোনটা অস্থির হয়ে গেছে। হ্যালো জুথি, এখন কথা বলা যাবে না, আমি একদম ডাক্তার সাহেবের সামনে।
সব কথা বলবা কিন্তু। এই 7 দিনের মধ্যে কয়বার মাথা ঘুরায় পড়ছো মনে আছে?
তিনবার তিনবার।
3 বার না, 4 বার।
ঠিক আছে,
কালকে যে জ্ঞান হারাইছিলা ওই কথাও বলবা।
ওই কথা তো বলাই লাগবে।
মনে তো রাখতে পারো না কিছু, আমাকে নিয়ে গেলে কি হইতো?
ডাক্তার সাহেবের সামনে তো আমি, ডাক্তার সাহেবের সামনে কি ঝগড়া করা ঠিক হবে? আমার কথা শুনে ডাক্তার সাহেবও মুচকি মুচকি হাসতেছে। বুঝছো কি বলছি?
রাখলাম,
রাগ করো না, ডাক্তার সাহেবের চেম্বার থেকে বের হয়ে আমি তোমারে কল দিব।
মনে করে দিও দয়া করে।
আচ্ছা আচ্ছা।
আপনি এমন কেন করতেছেন জ্যোতির সাথে?
অবুঝ তো, কিচ্ছু বোঝে না।
ডাক্তারের কাছে গেলে কি সমস্যা?
আগে বড় সমস্যাটা সারি। এই ব্যাগটাও থাক।
এই ব্যাগে কি?
কাগজ কাগজ, সবই কাগজ।
আমার কাছে এগুলো কেন রাখতেছেন এটাই তো বুঝলাম না।
যদি আমি বেঁচে থাকি তাহলে তো থাকলামই, একদিন এসে সব কিছু নিয়ে যাব। বাই চান্স যদি উপরের ডাক আসে আর আমাদের যদি চলে যেতে হয়, তাহলে এই খামটা খুলে কাগজটা মন দিয়ে পড়বেন। কি করতে হবে সব এই কাগজের মধ্যে লেখা আছে।
খাম তো দেখি আরেকটা দেখা যায়।
এইটার মধ্যে জুথির নাম লেখা আছে। আমি মরে গেলে এই খামটা জুথিকে দিবেন।
আপনি এসব কি বলতেছেন? আপনার কেন মনে হয় যে আপনি মরে যাবেন?
বাঁচলে তো বাঁচলামই,
উঠতেছেন কেন?
সময় নাই রে ভাই, হাতে একদম সময় নাই। যত তাড়াতাড়ি সম্ভব আপনার বোনের কাছে যাওয়া দরকার। আসেন,
বুঝলাম না কিছু। বোকার মতো সব রাখলাম, কি রাখলাম, কেন রাখলাম, কিছুই বুঝলাম না।
আসেন তো।
মা, মা, মা দেখো উনি চলে যাচ্ছেন।
তাই হয় নাকি? আমি পিন্টুরে বাজারে পাঠাইছি।
না মা, আল্লাহ বাঁচায় রাখলে আরেকদিন।
না না না, অসম্ভব। জুথিরে আমি পেটে না ধরলেও জুথি আমার পেটের সন্তানের মতোই।
আমি জানি মা, জুথি আমারে সব বলছে, কিন্তু আমি এত অসুস্থ, টুলু জানে, কিছুই মুখে দিতে পারবো না। এমনও হইতে পারে বাড়ি পর্যন্ত যাইতে পারবো না আমি।
কি হয়েছে?
মুখে নিতে চাই না। জুথির জন্য দোয়া করেন।
এইভাবে কেমনে যাই?
অসুবিধা নাই মা, আল্লাহ বাঁচায় রাখলে জুথিরে নিয়ে একবার আসবো, তখন যা মন চায় খাইতে দিয়েন। এখন আসি, আসসালামু আলাইকুম। আপনার আর আশা লাগবে না, আপনি থাকেন,
আপনাকে রিকশায় উঠাই দিয়ে আসি।
কোনো দরকার নেই। একটা অনুরোধ করি, রাখবেন?
কি অনুরোধ বলেন?
ওই কাগজে সব লেখা আছে, আপনি শুধু একটু পড়বেন, পড়লেই বুঝবেন। রাখবেন তো?
ওই কাগজ আমার পড়াই লাগবে না, আমি শিওর আপনি আরো অনেক বছর বাঁচবেন।
আপনার মুখে ফুলচন্দন পড়ুক। আসি।